যে গরম পড়েছে এখন মনে হয় না শুধু যে আইসক্রিম বা কুলফি এ টাইপের খাবার হলে খুবই মজা লাগে। সো এই জন্য আমি আপনাদের জন্য শুধুমাত্র আজকে আমি কুলফির একটা মজার রেসিপি দিচ্ছি। এই রেসিপি অনুযায়ী আপনারা যদি কুলফি বানান খুবই মজার কুলফি বানাতে পারবেন। সো এখানে আমি নিয়েছিলাম এক লিটার দুধ, সেটাকে জাল দিয়ে আমি হাফ লিটার একটু বেশি রেখেছি। আর এখানে দিয়ে দিলাম আমি উঁচু উঁচু করে তিন টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কে আপনার টেস্টটাও যেমন বাড়বে তেমন এটা ঘন হবে, দুধটা গাঢ় করতে হেল্প করবে। সো আমি পাউডার মিল্ক দিয়ে দুধের সাথে ভালো মতো জাল দিয়ে মিশাই নিলাম। এখন আমি ক্যারামেল তৈরি করব। আর ক্যারামেল তৈরি করার জন্য আমি এক লিটার দুধের জন্য হাফ কাপ চিনি নিয়েছি। আর এই মেজারমেন্টটা একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। এক লিটার দুধের জন্য আপনাকে হাফ কাপ চিনি নিতে হবে। সো এখন আমি, আর আপনাদের যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে নর্মাল যে চা খাওয়ার কাপগুলো মিডিয়াম সাইজের থাকে সেই সাইজের এক কাপ। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম খুবই লো হিটে। এটাকে আমি দুধের সাথে মিশাই দিলাম। আর ক্যারামেল তৈরি করার জন্য জাস্ট চুলার আঁচটা কমিয়ে রাখবেন, এমনিতেই চিনিগুলো গলে যাবে, এখানে কোনো পানি দিতে হবে না ক্যারামেলের জন্য। আর এখন আমি দিয়ে দিলাম এখানে এলাচ গুঁড়া, আমি তিনটা এলাচের গুঁড়া করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এক টেবিল চামচের একটু কম আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি গুলে দিয়ে দিলাম। যেই সময় আপনার দুধটা একদম ভালো মতো ঠিক হয়ে যাবে, তার চাইতে আর বেশি ঘন করে কমাতে চান না দুধটা, ঠিক সেই সময় আপনার লাস্টের দিকে কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা গুলে একটু ভালো মতো ফুটাই নিতে হবে। ভালো মতো জাল হয়ে গেলেই আপনার এই কুলফির দুধটা রেডি হয়ে যাবে। আর কুলফিতে অবশ্যই এলাচ গুঁড়াটা দিতে হবে, তা না হলে কিন্তু টেস্টটা আসবে না। সো আমার এই রকম কনসিস্টেন্সি থাকলেই ভালো হতো, বাট আমি আরেকটু ঠিক করতে যেয়ে আমার এটা ঠান্ডা হবার পরে একটু ঘন হয়ে গিয়েছিল। বাট আমার যখন দেখবেন হালকা একটা ঘন আসছে, ঠিক আসছে, তখনই আসলে চুলাটা অফ করে দিতে হবে। বেশি ঘন করলে কুলফিটা আপনার জমতে অনেক সময় লাগে, তা না হলে আপনার এটা পারফেক্ট হলে আপনার সাত আট ঘন্টাই হয়ে যায়। এখন আমি আমার এই ঠান্ডা করা ব্যাটারটা কুলফির, এটা আমি বিটারে বিট করছি যদিও, তবে এটা অ্যাকচুয়ালি আপনারা ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নেবেন। এটাতে যা হবে আপনার কুলফিটার মধ্যে একটা মসৃণ ভাব চলে আসবে। এটাতে কিন্তু আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করলেই হবে। আমি অ্যাকচুয়ালি ঢালা ঢালির ঝামেলার জন্য আমি বিটারে বিট করলাম, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই হবে যাদের বিটার নাই। সো এখন আমি কুলফির ব্যাটারটা আমি এই অন টাইম কাপগুলোতে নিয়ে নিচ্ছি। তবে যদি আপনাদের কুলফির মোল্ড থাকে অবশ্যই মোল্ড ইউজ করবেন। আমার যেহেতু মোল্ড নাই, যার জন্য আমি অন টাইম কাপগুলো যে কিনে পাওয়া যায় সেগুলোতেই আমি এটা কুলফিটা বানাই নিব। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম।
আর সবার বাসায় যে কুলফির মোল্ড থাকে তা নয়, যার জন্য আপনারা অন টাইম কাপে বানাই ফেলতে পারবেন খুবই সহজে। সো আমি এখন এই কুলফির ব্যাটারটা নিয়ে নিয়েছি সবগুলো কাপে। এক লিটার দুধে আপনার ছয় কাপ ইজিলি হয়ে যাবে, যদিও আমার ঠিক হয়ে যাওয়ার কারণে পাঁচ কাপ হয়েছে, বাট ছয় কাপই হবে। আর এখন আমি এটাকে ফয়েল পেপার দিয়ে মোড়াই নিব। তবে যদি আপনাদের কাছে ফয়েল পেপার নাও থাকে তাহলে আপনার ঢাকনাওয়ালা বক্সে করে এই কাপগুলো নিয়ে ডিপে রেখে দিতে হবে মিনিমাম আট থেকে দশ ঘন্টা। তারপর আট থেকে দশ ঘন্টা ডিপে রাখার পর আপনারা টেস্ট করে দেখবেন এটা ঠিকমতো জমেছে কিনা। যদি না জমে তাহলে আরও রেখে দিবেন, অবশ্যই জমবে, যদি একটু সময় লাগতে পারে কম বা বেশি, বাট অবশ্যই জমবে। সো আমি এখন এই মুখটাকে সিল্ড করে দিলাম। সিল্ড করলে এটা হবে কি, উপরে আপনার এই আইসগুলো জমে যাবে না, যার জন্য এভাবে একটু সিল করে দিবেন অথবা ঢাকনাওয়ালা বাটিতে রেখে দিবেন। আইসক্রিমের বা যে কোনো প্লাস্টিকের ঢাকনাওয়ালা বাটিতে ঢাকনা দিয়ে মুখ লাগাই রেখে দিবেন, ওপেনলি রাখা যাবে, যাদের ফয়েল পেপার ইউজ করবেন না। সো এইভাবে আমি এখন বের করে নিয়েছি। আমার একটা অলরেডি খাওয়া শেষ, ওই জন্য পাঁচটা থেকে চারটা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু বের করে দেখাবো। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই কুলফির রেসিপিটা দিলাম, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা পছন্দ করবেন। এই যে আমার খাবারের বাকি অংশটুকু আমি একদম অল্প একটু আছে, অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর এই গরমে আপনারা যখন তখন বানিয়ে খেতে পারবেন এই কুলফিটা। আমি চিকেন সাসলিকের যে কাঠি আছে সেই কাঠিগুলো ইউজ করছি। আর এই যখন বের করার সময় কুলফিটা কাপগুলোর পিছন থেকে একটু প্রেস করবেন, প্রেস করলে দেখবেন সুন্দর মতো বের হয়ে আসবে আর সাইডে লেগে যাবে না। দেখতে পাচ্ছেন আমার সাইডে একদমই লাগেনি, খুব মসৃণভাবে এটা বের হয়েছে। জাস্ট এটা বিটারে বিট করার জন্য বা আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করলেও এমনই হবে। সো আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাই যে এটা খুব বেশি হার্ড হয়ে যায়নি, একদম কাঁচের মতো, আবার অনেক বেশি সফট না। কুলফির যে কনসিস্টেন্সি সেটাই হয়েছে আল্লাহর রহমতে। আমি এখন উপর থেকে একটু পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে জাস্ট একটু গার্নিশ করে দিলাম দেখতে সৌন্দর্যের জন্য, এটা না করলেও চলবে। সো আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর ভালো লাগলে লাইক দিবেন। Thank you for watching.